আমার সোনার বাংলার সোনার দেশ যে ধামাচাপা দিয়ে প্রবাসীদের জীবন শেষ। এই প্রবাসীরা আর কতটুকু মার খাবে? এই প্রবাসীরা আর কতদিন মার খাবে? কতদিন আর মার খেলে যে এইসব চোর বাটপারদের পেট ভরবে? উন্নয়ন, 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 উন্নয়ন বলতে বলতে দেশ একদম চাঙ্গা। কীরকম উন্নয়ন এবার বুঝেন। একজন প্রবাসী ভাইয়ের মালামাল এয়ারপোর্ট থেকে উধাও হয়ে যায়। হাজার হাজার সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও চোর শনাক্ত করতে পারে না। আমার দেশ, আমার এই সোনার বাংলা দেশ ছাড়া তো আরও, আমার এই সোনার বাংলার এই এয়ারপোর্ট ছাড়া তো আরও অন্যান্য এয়ারপোর্ট, অন্যান্য দেশ আছে, অন্যান্য দেশের মধ্যে তো আরও বহুত এয়ারপোর্ট আছে। কই, তারা তো কোনোদিন শুনি নাই যে এরকম মার খেতে। আমরা শুধু বাঙালি প্রবাসীরা কেন মার খাচ্ছি? আমরা বাঙালি প্রবাসীরা কেন অপমানিত, লাঞ্ছিত হচ্ছি? এয়ারপোর্টের মধ্যে এত এত সিসি ক্যামেরা আর এত এত পাহারাদার এয়ারপোর্টের কর্মকর্তারা, তাদের থাকা সত্ত্বেও কেন একজন প্রবাসীর মাল নিখোঁজ হয়ে যায়? এই দায়ভার কে নেবে?